পথ অবরোধ করছি আজকে এক বছর যাবৎ। আমরা এই রাস্তাটা বেহাল অবস্থা, প্রায় দশ কিলোমিটার জায়গা। আমরা এদিকে যান জ্বালা চলাচল করতে গিয়ে অসুবিধা হয়, মুমূর্ষু রুগী লইয়া যাইতে গিয়ে অসুবিধা হয়। প্রায় একটা গাড়ি গেলে একজন সাধারণ লোক রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে খুব অসুবিধা হয়। আপনারা দেখেন যে এই রাস্তাটার কি বেহাল অবস্থা। এই কারণে আমরা রাস্তাটা বিশেষ করে অবরোধ করছি। আমরা চাই আমরা রাস্তাটা অতি সত্বর মেরামত করার লাগিয়া আমরা পিডাব্লিউডি দপ্তরের দ্বারে বিনম্রভাবে অনুরোধ করতেছি, আমরা রাস্তাটা অতি সত্বর।
এটা কোন জায়গায় পথ অবরোধ করলেন?
এটা বড় সুরমা।
বড় সুরমা। ঠিক এক বছর আগে আপনারা পথ অবরোধ করেছিলেন রাস্তার জন্য, দপ্তর কি রাস্তা তৈরি করে দিয়েছিল?
আমরা এক বছর আগে রাস্তা অবরোধ করার পরে আমরা আমাদের ম্যাডাম এমএলএ নিজে এই পাথর আর কংক্রিটের গুঁড়া দিয়ে রাস্তা কিছুটা মেরামত করে দিছিল, কিন্তু ফুললি কাজ হয় না।
মেরামত হয়েছিল, রাস্তা নতুনভাবে তৈরি হয়েছিল কি?
না, নতুনভাবে তৈরি হয়।
সেইভাবেই রয়েছে।
হ্যাঁ, সেভাবে রয়েছে। ম্যাডাম তাহলে কিছুটা ইয়ে করে।
তো বড় সুরমা, মরাছড়া টু বড় কমলপুর রাস্তা, তো রাস্তার অবস্থা খুবই খারাপ। এই রাস্তার মধ্যে গাড়ি যানবাহন চলতে পারে না, এমনকি রুগী গেলে রুগী অসুস্থ হয়ে যাইতে পারে না, গাড়ির মধ্যে এমনি মারা যায়। রাস্তা এমন খারাপ, যাতে অতি সত্বর রাস্তাটা তাড়াতাড়ি ঠিক করে।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম eight seven three two zero two zero eight one nine.